আলুর দম তো অনেক খেয়েছেন, একবার এই পুরভরা আলুর দমের রেসিপি খেয়ে দেখুন, নিরামিষের দিন একদম জমে উঠবে। এই স্টাফড আলুর দম কিন্তু লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু দুর্দান্ত লাগে। নমস্কার বন্ধুরা, Mon kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে খুব সহজে দুর্দান্ত স্বাদের পুরভরা আলুর দমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে ছোট ছোট সাইজের আলুগুলোকে নিয়ে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ভেতরটাকে ফাঁকা করে নিয়েছি। আর একটা আলু আমি আপনাদেরকে কেটেও দেখাচ্ছি আলুগুলো আমি কিভাবে কেটেছি। তার জন্য ছোট সাইজের একটা আলু নিয়ে খুব ভালো করে খোসা ছাড়িয়ে মুখের দিকটাকে একটুখানি কেটে নিয়ে তারপরে এরকম একটা পিলারের সাহায্যে গোল গোল করে ঘুরিয়ে ভেতরের আলুটাকে বের করে নেব। আর এইভাবে করে কিন্তু খুব সাবধানে আস্তে আস্তে করলেই দেখবেন আলুটা খুব সুন্দর ভেতরটা ফাঁকা হয়ে যাচ্ছে। দেখুন এখানে একটা আলু আমার খুব সুন্দর করে কেটে নেওয়া হয়ে গেছে আর দেখতেই পারছেন ভেতরটা কত সুন্দর ফাঁকা হয়েছে। একই রকমভাবে সবগুলো আলু আমি কেটে নেওয়ার পরে খুব ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন আলুর মধ্যে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ দিয়ে খুব ভালো করে আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আলুর ভেতরটাও কিন্তু খুব ভালো করে একটুখানি নুন হলুদ মাখিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আলুগুলোকে আমি ভেজে নেব। তার জন্য উনানে একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমি পুরোটাই সর্ষের তেল দিয়ে করব, তবে আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এখন ঢাকা দিয়ে একদম লো আঁচে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। উনানের আঁচটা কিন্তু এই সময় লোতেই রাখতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখুন একটা পাশ কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এক এক করে আলুগুলোকে আবার আমি উল্টে দিচ্ছি আর আবারও আলুগুলোকে উল্টে দিয়ে ঢাকা দিয়ে একদম লো আঁচে পাঁচ মিনিট ভেজে নেব। এইভাবে করে আলুগুলোকে ভাজলে কিন্তু আলুগুলো খুব সুন্দর এখানে সেদ্ধ হয়ে যাবে। আর এই পুরভরা আলুর দমের জন্য আলুগুলো এমনভাবে এই সময় ভাজতে হয় যাতে সেভেন্টি পারসেন্ট আলু এখানেই সেদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে আর আলুগুলো কিন্তু আমার সেভেন্টি পারসেন্ট সেদ্ধও হয়ে গেছে। এখন আলুগুলোকে খুব ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আলুগুলো এদিকে ঠান্ডা হতে থাক আর এদিকে আলুর ভেতরে পুর ভরার জন্য আমি পুরটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি দুশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। এখন পনিরটাকে খুব ভালো করে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে ভেঙেও নিতে পারেন।
পনিরটা খুব ভালো করে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এক এক করে এখানে কিছু মশলা অ্যাড করব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একদম সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছি। তার সাথে স্বাদ মতো এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি আর কিছুটা ধনে পাতা কুচি করে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এগুলোকে আমি মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু একসাথে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কয়েকটা কিশমিশ আগে থেকেই কুচি করে রেখেছিলাম, সেই কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোটা কিশমিশও এখানে ব্যবহার করতে পারেন, তার সাথে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। কিশমিশটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আলুর ভেতরে আমি এই পুরটাকে ভরে নেব। তার জন্য পুরটাকে কিছুটা হাতে নিয়ে হাত দিয়ে একটুখানি লম্বা করে নিয়ে তারপরে আলুর ভেতরে ভরে নিচ্ছি। এভাবে করে পুরটা ভরলে কিন্তু খুব সহজে আলুর ভেতরে ভরে নেওয়া যায়। দেখুন, একটা আলুর ভেতরে আমি পুরটাকে ভরে নিয়েছি আর আবারও আরেকটা আলুর ভেতরে আমি পুরটাকে ভরে নিচ্ছি। এইভাবে করে সবগুলো আলুর মধ্যে আমি এই পনিরের পুরটাকে ভরে নিচ্ছি। দেখুন, এখানে সবগুলো আলুর ভেতরে আমার পনিরের পুরটাকে ভরে নেওয়া হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। আলুর ভেতরে পুর ভরা হয়ে গেছে। এখন আলুর দমটাকে রান্না করব। তার জন্য কড়াইতে যে তেলটা ছিল ওই তেলের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে ফোড়নের জন্য এখানে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে দিয়ে দিয়েছি। মশলাটাকে একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে স্বাদ মতো এক চামচ মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কার সাথে আদা বাটাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কাটাকে দিয়ে খুব ভালো করে একটুখানি নেড়েচেড়ে নেওয়ার পরে বড় সাইজের একটা টমেটোকে আমি পেস্ট করে নিয়েছি। সেই টমেটো পেস্টটাকে দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো বাটাটাকে দিয়ে কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পরে এখানে আমি গুঁড়ো মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানোর সময় উনানের আঁচটাকে একদম মিডিয়ামে রেখেছি আর মিডিয়ামে রেখে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আর মশলার কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এখন উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়ে এখানে আগে থেকে পেস্ট করে রাখা এক চামচ চাল মগজ আর দশ বারোটা কাজু বাদাম বাটা দিয়ে দিয়েছি। আর তার সাথে তিন চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটাকে দিয়ে দিয়েছি। যেহেতু টক দই আছে তাই উনানের আঁচটাকে একদম লোতে করে দিয়েই কিন্তু এই মশলাটাকে মিশিয়ে নিতে হবে। কোনো রকম উনানের আঁচটাকে হাইতে দিয়ে কিন্তু টক দইটা মেশানো যাবে না, তাহলে কিন্তু টক দইটা ফেটে যাবে।
একদম লো আছে মশলাগুলোকে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব ভালো করে তেলও ছেড়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য এক বাটি জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে উনানের আঁচটাকে মিডিয়ামে দিয়ে এখন খুব ভালো করে ঝোলটাকে পাঁচ মিনিট মতো জাল করে নেব। দেখুন এখানে আমি ঝোলটাকে পাঁচ মিনিট জাল করে নিয়েছি আর ঝোলটা কিন্তু বেশ অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই আলুর দমটা কিন্তু একদম মাখো মাখো হবে, তাই খুব বেশি ঝোল দেওয়ার প্রয়োজন নেই। আর যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি তাই এখানে সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আর যে কোনো নিরামিষ রান্নায় সামান্য একটু চিনি ব্যবহার করলে কিন্তু খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন আগে থেকে পুর ভরা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এক এক করে সবগুলো আলু আমি ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে এখন ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পরে আলুর দমটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আর একটুখানি কড়াইটাকে ঘুরিয়ে দিচ্ছি, কোনো রকম খুন্তি এখানে আমি ব্যবহার করব না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে ভেতরের পুরটা বেরিয়ে যেতে পারে। পুর ভরা আলুর দমটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এখন নামানোর আগে ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো, কিছুটা কাসুরি মেথি হাত দিয়ে ভেঙে দিয়ে দিচ্ছি। আর তার সাথে দেড় চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। নিরামিষ রান্নায় সামান্য একটু ঘি ব্যবহার করলে খেতে কিন্তু বেশ লাগে। দেখুন আলুর দমটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনারা তো আলুর দম অনেক খেয়েছেন, তবে একবার এইভাবে করে পুরভরা আলুর দম তৈরি করে খেয়ে দেখুন, দুর্দান্ত হয় খেতে। কেমন লাগলো আজকে খুব সহজ এই লোভনীয় পুরভরা আলুর দমের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।